আলহামদুলিল্লাহ, আজ রান্না করা হবে, এটা হচ্ছে বাড়ির মাছ আর এটা হচ্ছে কিনা মাছ, রুই মাছ। এই মাছগুলো হচ্ছে রান্না করা হবে টমেটো দিয়ে এবং হচ্ছে আলু দিয়ে। এই তো আজকে দুপুরের মেনু আমি শেয়ার করলাম। অলরেডি আমি রুই মাছের বাগারটা বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে আমি আলু ভাজি করে নিয়েছি। আমার ছোট ছেলের চিকেন পক্স হয়ে গেল শরীরে, তো চিকেন পক্স যাদের হয় তারা একটু সাবধানে থাকবেন। বাচ্চাদের খাওয়ানোর ব্যাপারে তেল জাতীয় বেশি জিনিস খাওয়ানো যাবে না, অল্প তেলে হচ্ছে আলু ভর্তা বা আলু ভাজি ওই ধরনের খাবার খাওয়াতে হয় এবং ডাল খাওয়াতে হবে। বাগার দেওয়ার আগে ডালটা তুলে নিয়ে দেন হচ্ছে খাওয়াতে হবে, বাগার দেওয়ার ডাল খাওয়ানো যাবে না। অনেক রেস্ট্রিকশন আছে, যাদের চিকেন পক্স হয় একটু সাবধানে থাকবেন। এখন চারদিকে হচ্ছে চিকেন পক্স হচ্ছে। সো এই তো আমার ছোটো ছেলে খুবই অসুস্থ, আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন যেহেতু খুব তাড়াতাড়ি যেন সে ভালো হয়ে যায়। আর ওর শরীরে পুরাটা শরীরই হচ্ছে বের হয়েছে। সো এই তো ওর জন্য একটু আলাদা করে খাবার রান্না করছি। এই তো আলু ভাজিটা হচ্ছে। তো আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার পেজের সাথে থাকবেন। আর ছোটো রিলস আমি আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন। আর এটা ছিল হচ্ছে আমার বেলেবুর টক, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। সো এই তো ছোটো একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে কমেন্ট সেকশনে আমাকে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাই।